কামালদা, কলকাতা লিগের দুটো ম্যাচই বাকি ছিল, একটা ডায়মন্ড হারবার East Bengal, একটা মোহামেডানের সঙ্গে আর ডায়মন্ড হারবারের ম্যাচ। East Bengal ওই ম্যাচটাই তো এখনও ওয়াকওভার পেয়েছে কিনা সেটা এখন অনিশ্চয়তা রয়েছে, এখনও সিদ্ধান্ত হয়নি। তবে রাত পোয়ালেই আর একটা ম্যাচ ডায়মন্ড হারবারের সঙ্গে মোহামেডান। এই ম্যাচটার কি আপাতত আপনাদের স্ট্যান্ড কি, এই ম্যাচটাতে কি খবর আছে আপনাদের কাছে?
এখন দেখো, ব্যাপারটা হচ্ছে যে একটা তো লিগটা তো মিনিংলেস হয়ে গেছে না, কোনো মিনিং নেই এর। আজকে 4 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেছে, কোনো প্লেয়ার নেই, সব এদিক ওদিক লোনে চলে গেছে। কিন্তু এজেন্ট যা যা প্রোটোকল হিসাবে আমাদের যে নামতে হবে টিমকে, সেটা কালকে নামবে টিম, তারপরে কি হবে না হবে সেটা তো মাঠে বোঝা যাবে।
কতটা প্রস্তুত দল, মানে ম্যাচটা তো মানে এমন জায়গায় রয়েছে, সেটা এই প্রশ্নটা হয়তো অহেতুক করা হবে।
দল প্রস্তুত কত হবে সেটা তো তোমার বুঝিয়ে দিলাম যে 5টা মাস হয়ে গেছে, 5 মাসের মধ্যে অনেকগুলো প্লেয়ার এদিক ওদিক হয়ে গেছে, চলে গেছে, লোনে চলে গেছে। তারপরে 5 মাস পরে যখন ম্যাচ হচ্ছে তো দল তো এরকমই হবে, কিন্তু যেতে হবে, প্রোটোকল হিসাবে যাবে।
আমাদের ডায়মন্ড হারবারের পক্ষ থেকে আপনাদের কিছু জানানো হয়েছে?
না,
কিছু জানানো হয় মানে মোহামেডান কালকে খেলতে যাবে যেমন নিয়ম অনুযায়ী যাবে।
নিয়ম অনুযায়ী যেতে হবে, যাওয়ার দরকার আছে।
ধন্যবাদ কামালদা।